শেষ ৩ ওভারে দরকার ছিল ৩৮ রান। অনেকেই হয়তো ধরে নিয়েছিল হারবে বাংলাদেশ ইমার্জিং দল, কিন্তু তোফায়েল আহমেদ ও রাকিবুল হাসান জানতেন খেলা এখনও বাকি। ৪ উইকেট ও ২ বল হাতে রেখেই রোমাঞ্চকর জয় তুলে নিল টাইগার্স যুবকরা। দক্ষিণ আফ্রিকার ইমার্জিং দল প্রথমে ব্যাট করে তোলে ৮ উইকেটে ৩০১ রান। প্রতিবাদে রবিন মিয়ার ৮৭ রান ও আকবর আলীর ২৪ বলে ৪১ রান। আর শেষটা লেখেন দুই হিরো তোফায়েল আহমেদ ২০ বলে অপরাজিত ২৮ রান ও রাকিবুল হাসান ১০ বলে ২৪ রানের ক্যামিও। রান বন্যায় রাজশাহী মাঠ মাতিয়ে দিল বাংলাদেশ। নতুন তারকা পেয়ে গেল দেশের ক্রিকেট। গুঞ্জন চলছিল অনেকদিন ধরেই বাংলাদেশ পেস বোলিং কোচ হচ্ছেন শন টেইট। অবশেষে সেই গুঞ্জন সত্যি হলো। Officially Tigers pace bowling coach হলেন wild thing Shane Tait. Andrew Adams ছিলেন বর্তমান কোচ, তবে পারফরম্যান্সে বিসিবি ছিল অসন্তুষ্ট। মেয়াদ শেষ হওয়ার আগেই পারস্পরিক সমঝোতায় বিদায়। এখন দায়িত্ব পেলেন সাবেক Australian express fast bowler Tait, যিনি ছিলেন নিজেই বোলিংয়ের আতঙ্ক।